বরিশাল সরকারি বিএম কলেজের বিভিন্ন খাতে প্রতি বছর টাকা দিয়ে হয় অধ্যয়নরত শিক্ষার্থীদের। চিকিৎসা খাতে ত্রিশ হাজার শিক্ষার্থীর কাছ থেকে তোলা হয় অন্তত ছয় লাখ টাকা। অথচ সম্প্রতি ক্যাম্পাসে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে এক ছাত্রীর। এ ঘটনায় ক্ষোভের সৃষ্টি হয়েছে শিক্ষার্থীদের মাঝে। চাপের মুখে তদন্ত কমিটি গঠন করছে কর্তৃপক্ষ। অধ্যক্ষ বলছে, দ্রুত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার কথা।
বৃহস্পতিবার নিজ শিক্ষা প্রতিষ্ঠানে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বরিশাল সরকারি বিএম কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের মাস্টার্স শেষ বর্ষের ছাত্রী রুমানা আক্তার। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও রুমানার চিকিৎসায় তাৎক্ষণিক ব্যবস্থা নেয়নি শিক্ষকরা। পরদিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় রুমানার। এ ঘটনায় শিক্ষকদের দায়িত্বে অবহেলার অভিযোগ রুমানার অভিভাবক ও সহপাঠীদের।
অন্তত দুই ঘন্টা ধরে সে ছিল। প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা সেটা তো করার ক্যাম্পাসে সুযোগ নেই, তো তাকে তাৎক্ষণিক হসপিটালে পাঠায় নাই।
যে একটা লেন্দি সময়, এটাও ওর শারীরিক অবস্থা আরও খারাপ করছে। যদি প্রাথমিক অবস্থায় নেওয়া যেত তাহলে হয়তো আমাদের মাঝেও থাকতো।
তারা কোনো কিচ্ছু করে নাই, মানে এটা অবহেলা করে রাখছে। তিনটা ঘন্টার পর তারা আমার আমার লোকজন বরিশালে ছিল, তাদেরকে ফোন দেওয়াইয়া তাদেরকে পাঠাইছি, তারপর তারা নিয়ে সদর হাসপাতালে গেছে।
ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের এই সেমিনার কক্ষে প্রায় তিন ঘন্টা অচেতন অবস্থায় পড়েছিলেন রুমানা আক্তার। দ্রুত হাসপাতালে নেওয়া তো দূরের কথা, দেওয়া হয়নি প্রাথমিক চিকিৎসাও। সরকারি বিএম কলেজে শিক্ষার্থীর সংখ্যা তিরিশ হাজার। প্রতি বছর প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে চিকিৎসা খরচ বাবদ বিশ টাকা করে নেয় কর্তৃপক্ষ। চিকিৎসা খাতে কলেজের বাৎসরিক আয় ছয় লাখ টাকা। অথচ কোনো শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে প্রাথমিক চিকিৎসা প্রদান কিংবা দ্রুত হাসপাতালে নেয়ার মতো কোনো ব্যবস্থা নেই এই শিক্ষা প্রতিষ্ঠানে।
আল্লাহ না করুক আমার যদি কিছু হয়, সেটা নিয়ে যে কলেজ কর্তৃপক্ষ কোনো তাৎক্ষণিক ব্যবস্থা আমাকে চিকিৎসা দিতে পারবে এমন কোনো ফ্যাসিলিটি আমাদের কলেজে নেই।
একটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন, যে একটা স্টুডেন্ট অসুস্থ হলে যেন তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া যায়।
একটা প্রাথমিক চিকিৎসা যেন দেওয়া যায়, এইটুক ব্যবস্থা থাকা উচিত।
কলেজ অধ্যক্ষ বলছেন, রুমানা মৃত্যুর ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। চিকিৎসক নিয়োগ ও অ্যাম্বুলেন্স কেনার ব্যাপারে আশ্বাস দেন তিনি।
তদন্ত করার জন্য তিন সদস্য একটা কমিটি করেছি, সেই কমিটি কাজ করছে, কাজ করে তারা রিপোর্ট দেবে। চেষ্টা করবো একটা অ্যাম্বুলেন্স কেনার জন্য, সরকারের কাছে আবেদন করব যাতে যদি একটা অ্যাম্বুলেন্স আমাদেরকে দেয়া হয়।
রুমানার চলে যাওয়ার ঘটনাটি বিএম কলেজে শিক্ষার্থীদের প্রতি শিক্ষকদের চরম দায়িত্বহীনতার প্রমাণ বলছে সচেতন মহল। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।